শিক্ষিত সমাজরে এই আরে তালে মিলে দই, এই আরে ডাইনে বামে লক্ষ্য রাখে।
আমার ছোটকাল থেকে শখ ছিল পালকিতে বিয়ে করার, আল্লাহ পাক আমার স্বপ্ন পূরণ করছেন। সবাই দোয়া করবেন।
আগে আগে তো আমার বাপ দাদারা বিয়া করছে পালকি দেয়া, গরুর গাড়ি দেয়া, বউ আনছে, বউর খুব সম্মান করে আনছে। হ্যাঁ, 500 টাকা হলে বিয়া শাদি করণ গেছে, গরুর গাড়ি দেয়া বউ মানে সামনে আনছি আমরা দেয়া, বুঝলেন? ওখান তারা বউ আনে এমন একটা চিন্তা ভাবনা করেছে রে না, কয় মাইকুর দেয়া না নিলে আমি বিয়ে বইতাম না। উঠে যে আমার মাছ আছে আনছে আমার বাহে, 5 টাকা কাহর আনলেও এটাই হিনছে তারাই। বাজারে অনেক নতুন করে তারা দিন করে তিনবার চারবার খাওয়ার বদলে আনে কাজে, এর হলো তারা পছন্দ হয় না।
আগের যে যুগে আমাদের বিয়া শাদী এবং আমি নিজেও এই বিয়া করেছি, তবে আগে ছিল অনেক পালকি, গরুর গাড়ি, বিভিন্ন ধরনের আইটেমে আনন্দ উৎসবে বিয়া শাদী হইতো। এখন কিন্তু এইসব এখন আর দেখা চোখে পড়ে না।
আমরা যে সময় বিয়ে সময় করছি, এই সময় পালকিতে চলছি, এখন আর পালকি নাই।
পালকি দেই না।
পালকি তো সব লাকি করে ফেলছে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পালকি, যা একসময় বিয়েতে ব্যবহার হতো। আজ আমরা একটি ব্যতিক্রমী জিনিস দেখলাম, সেই এক শিশুকে তার কত দূর? যা, আগে যা, চলে যা, চলে যা, আগে যা, আগে যা। এই পাশে যাও না তুমি। কি বাবু?
এই আরে তালে মিলে দই, এই আরে ডাইনে বামে লক্ষ্য।